গুড মর্নিং সবাইকে। তো আজকে ভাইফোঁটা বেরিয়ে গেছে, আজকে সকাল সকাল সবাই রেডি হয়ে চলো। এই যে যাচ্ছে মেজো ভাই, এই যে ছোট ভাই, আর ওই যে পেছনে বড় ভাই। তো প্রথমে দিদির বাড়িতে যাচ্ছে, এখন একটা দিদির বাড়ি, তারপর একটা দিদির বাড়ি, তারপর আবার মাসির বাড়ি। আজকে অনেকগুলো ভাইফোঁটা আছে নেওয়ার। দিদির বাড়িতে এসে প্রথম সুন্দর একটা জিনিস দেখলাম, অ্যাকোয়ারিয়ামে কত মাছ রঙিন রঙিন,
ভালো হয়, কিন্তু সাদাকে যত্ন করতে হবে। সাদা ভালো, কিন্তু সাদা যখন যত্ন না করলে তবে না লালচে হয়ে যায়।
তিরিং বিরিং করে লাফাচ্ছে। এই চলে এসেছি দিদির
ভালো আছে?
হ্যাঁ,
বাড়িতে, আয়োজন চলছে। এই যে দিদি ভাই, ওই যে দাদা ভাই,
দিদি ভাইয়ের মেয়ে খাচ্ছে।
এই ছোট, এই যে ও লুচি পুড়িয়ে ফেলবে, লুচি ভাজছে এখন। এই যে বদ্দা ভাই,
আমি তো দুপুরবেলা আজকে আসবো না। হ্যাঁ, যদি
দিদি বাড়ি এসে নতুন এগুলো লাগিয়েছে, বেশ দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে এটা,
করে ওখান থেকে দাদা বাড়িতে যাবে, দাদা ওখানে
এটাও খুব ভালো লাগছে প্রাইসটা।
নৈহাটি তো, নৈহাটি নৈহাটি স্যার কলোনি
এগুলো সব নতুন লাগিয়েছে, খুব সুন্দর।
এত বছর হয়তো মাঠে দরকার কোনো পরিবারের মালিক
আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম এখানে
এখন বাজে 9:20।
না না,
সবই ঠিক করা যাবে।
বাহ, খুব সুন্দর।
কি বলছিস?
থেকে ভালো লাগে দিদি বাড়ি আসলে এই পুকুরটা দেখলে, বাড়ির পাশে একদম খুব সুন্দর, খুব শান্ত নিরিবিলি পরিবেশ। আর দিদি ভাই এটা স্পেশালিটি এই খাজাটা, আর এই দিদির স্পেশালিটি মালপোয়া, দিদি বাড়িতেই বানিয়েছে দিদি ভাই। এই প্লেট রেডি, এই দিদি ভাইয়ের স্পেশাল, এই বাড়িতেই বানায় খাজাটা, খুব টেস্টি বানায়, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে একসাথে। হ্যাঁ, সেটাই তো বলছি। কি দিয়ে মোছো?
এখন আপাতত
আর বদ্দি ভাইয়ের এই বাড়িতে সুন্দর ঠাকুর সিংহাসন, দারুণ লাগছে, ঠাকুর খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে।
জ্বালিয়ে দাও।
না লাগবে না, আলো পুরো আছে।
এখন হয় করতে পারি আনন্দ, তাই না?
আগে আরো বড় আসন বসতো। সত্যি মামা বাড়িতে অত।
ছাদ বড় থাকলে সেরকম হলে ওই রমাদান তো ওখানে চলে গেছে।
আর এই বদ্দি ভাইয়ের বাড়িতে প্রথম আসা হয় আমাদের ফোঁটা নেওয়ার জন্য, এইখান থেকে শুরু হয়, বাকি আরো দুজনের কাছে যাওয়া হবে এরপরে। এটাই আমাদের প্রথম ফোঁটা। আচ্ছা, আমাদের জামাইবাবু, বড় জামাইবাবু, জামাইবাবু কিন্তু এই লুচির ময়দা কিন্তু ময়ান দিয়েছে, তাই তো?
তাহলে।
আমাদের জামাইবাবু খুব কাজের।